আলোয় ভরে উঠবে ঘর, তার সঙ্গে এবার ছড়াবে মন ভোলানো সুগন্ধিও। দীপাবলির ঠিক আগে চাহিদা তুঙ্গে উঠেছে নানা রঙের সুগন্ধি মোমবাতি বা সেন্টেড ক্যান্ডেলের। আর সেই চাহিদাকে হাতিয়ার করে নিজের জীবনের সাফল্যের আলো জ্বালিয়েছেন পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার কাষ্ঠখালী এলাকার বাসিন্দা সুনন্দা মণ্ডল দাস। তিনি একজন বেসরকারি স্কুলের শিক্ষিকাও। একসময় নিছক শখে নিজের ঘর সাজাতে মোমবাতি জ্বালাতেন সুনন্দা। সেই ভালোবাসায় একদিন পরিণত হলো উদ্যোগে। তার কথায়, আমি সবসময় মোমবাতি জ্বালাতে ভালোবাসতাম। ভাবলাম যদি নিজের হাতে বানাতে পারি, তাহলে ঘরে ঘরে নিজের তৈরি আলো পৌঁছে দিতে পারবো। সেই ভাবনা থেকেই শুরু হয় তার যাত্রা। প্রথমে অনলাইনে বিভিন্ন ভিডিও দেখে শিখে নেন কিভাবে মোমবাতি তৈরি করা যায়। একাধিকবার ভুলও হয়েছে, ব্যর্থতাও এসেছে, কিন্তু হাল ছাড়েননি তিনি। ধৈর্য আর অধ্যবসায়ে ধীরে ধীরে তৈরি করেন নিজস্ব রেসিপি, সুগন্ধি মোমবাতি তৈরির কৌশল। প্রথম দিকে আত্মীয় স্বজনের মধ্যে ভাগ করে নিতেন নিজের বানানো মোমবাতি, কিন্তু সেই ছোট্ট শখের কাজই আজ পেরিয়ে গিয়েছে গণ্ডি। বর্তমানে চাহিদা রয়েছে শুধু পূর্ব মেদিনীপুর জেলায় নয়, রাজ্য ছাড়িয়ে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড পর্যন্ত। প্রতিদিনই অর্ডার আসছে অনলাইনে। দীপাবলি ঘনিয়ে আসতেই কাজের চাপ বেড়েছে বহুগুণে। প্রতিদিন রাত জেগে কাজ করছেন সুনন্দা ও তার সহযোগীরা। বিভিন্ন রং, আকার ও ঘ্রাণে তৈরি হচ্ছে মোমবাতি। Lavender, rose, vanilla, sandalwood, lemon, প্রতিটি অনন্য। জ্বালাতেই চারিদিক ভরে যায় মৃদু আলো আর মিষ্টি গন্ধে। শুধু দীপাবলি নয়, জন্মদিন, বিবাহ বার্ষিকী বা অন্যান্য বিশেষ অনুষ্ঠানের জন্য গ্রাহকদের পছন্দ অনুযায়ী বানিয়ে দেন মোমবাতি। তার তৈরি প্রতিটি ক্যান্ডেলই পরিবেশ বান্ধব উপকরণে তৈরি, এটাই তার উদ্যোগের মূল মন্ত্র। সুনন্দা জানালেন, শখ থেকেই শুরু করেছিলাম, কিন্তু আজ এটা আমার উপার্জনের মাধ্যম হয়েছে। ঘরে বসেই কাজ করি, তাই পরিবারকেও সময় দিতে পারি। এখন দু একজন মহিলা আমার কাছ থেকে শিখছেন, তারাও শুরু করেছেন ছোট পরিসরে ব্যবসা। সুনন্দার এই সাফল্য আজ অনেকের প্রেরণা, বিশেষত সেই সব মহিলাদের কাছে যারা ঘরে বসেই নিজের প্রতিভা দিয়ে কিছু করতে চান। তার উদ্যোগ প্রমাণ করছে, ইচ্ছে আর পরিশ্রম থাকলে খুব অল্প পুঁজিতেই ঘরে বসে আত্মনির্ভর হওয়া সম্ভব। দীপাবলির উৎসবে যখন চারিদিকে আলোয় আলোকিত হবে শহর, তখন
একটু ঠান্ডা হলে তারপর আবার এই যে কালার থাকে, এসেনশিয়াল কালার, যেহেতু এই যে কালারফুল।
মানে সবটাই পরিবেশ বান্ধব।
একদম তাই, ন্যাচারাল বেসড সব কিছু, কোনো কিছু এ নেই।
আমার নাম সুনন্দা মণ্ডল দাস।
আপনি কি করেন?
আমি প্রফেশনালি টিচার, আর আমি তাম্রলিপ্ত পাবলিক স্কুলে অ্যাজ আ পিআরটি টিচার হিসেবে ওখানে আমি কর্মরত।
এই যে শিক্ষকতার পাশাপাশি দৈনন্দিন জীবনে আর কি করতে ভালোবাসেন?
আমার হবিজ হচ্ছে আমি ড্রয়িং করতে ভালোবাসি, মানে হাতের কাজ সংক্রান্ত আমি করতে ভালোবাসি। কিন্তু রিসেন্টলি আমার একটা ইন্টারেস্ট শুরু হয়েছে বা কৌতূহলবশত আমি করছি, সেটা হচ্ছে candle making. Candle making, aromatic candle making, যেটা আমাদের এনভায়রনমেন্টকেও ইকো ফ্রেন্ডলি রাখবে, আর হচ্ছে সবাইকে আলোর পাশাপাশি হচ্ছে সুগন্ধ বিস্তারও করবে আমার ক্যান্ডেল।
কিরকম?
যেরকম আমার ক্যান্ডেলগুলো, নর্মাল ক্যান্ডেল যেরকম আমরা বাজারে পাই, শুধু আলো দেয়, কিন্তু আমার ক্যান্ডেলের ভেতরে স্পেশালিটি এটাই, তার ভেতরে সুগন্ধ দেওয়া থাকে। আপনি যদি সেটা নাও জ্বালান, সামান্য বাড়ির টেবিলে বা ওয়ার্ড্রপে কোথাও যদি রেখেও দেন বা কেবিনেটে, সেখানে আপনাকে সুগন্ধ প্রকাশ মানে বিস্তার করবে।